দুর্গম গিরি কান্তার মরু বুস্তর পাড়াবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা ঘুষিয়া দুলিতেছে তরি ফুলিতেছে জল পাও ছিড়ি আছে পাল কে ধরি ভে আছে কার হিম্ম কে আছো জোয়ান হও আগোয়ান হাকিছে ভবিষ্যৎ এতক্ষণ ভারী দিতে হবে পারি নিতে হবে তরিবার তিনি রাত্রি মাতৃ মন্ত্রী সন্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরন কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কাণ্ডারি বলুবিছে মানুষ সন্তান মরমার গিরিশঙ্কট সংকট ভিড় যাত্রীরা গুড়ুঘর যাই বাজ পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগিয়াজ কান্ডারি তুই ফুলবি কি পথ তেজিবি কি পথম আজ হানাহানি তবু চলো টানি নিয়াছ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হল জেথা ক্লাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদেরই খুনের রাঙিয়া পুনর্বার হাসির বঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবেকোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির দুলিতেছে তড়ি ফুলিতেছে জল কান্ডারি হুঁশিয়ার